ভাবে আপনারা জানেন আমাদের মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপু এই সমাবেশে যোগদান করতে আসার পূর্ব মুহূর্তে তার উপর তথাকথিত সন্ত্রাসীরা তার উপর হামলা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি এই দৃষ্টান্তমূলক যারা এই ধরনের ন্যাক্কারজনক হামলা করেছে, প্রশাসনের বন্ধুদের কাছে আমাদের অনুরোধ, অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে তাদের আইনের আওতায় আনতে হবে। আপনারা জানেন কিছুদিন আগেও আমাদের যুব নেতার বাড়িতে অস্ত্র শস্ত্র নিয়ে মহড়া দিয়েছে একটি সন্ত্রাসী শ্রেণী। আমার কথা হচ্ছে, তারা প্রশাসনের কাছে না গিয়ে তারা সাংবাদিকদের কাছে গিয়ে তারা তথ্য দিয়েছে, তাদের উপর নাকি হামলা করেছে, তাদের উপর নাকি ঝামেলা করেছে। আমার প্রশ্ন, যদি আমাদের বিএনপির কোন নেতাকর্মী কোন বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে বিএনপির অভিভাবক আছে, আপনারা অভিভাবকের কাছে বিচার না দিয়ে আপনারা সাংবাদিকের কাছে কেন বিচার দিলেন? আপনারা দলের লোক হইতেন, দলের শৃঙ্খলা যদি মেনে চলতেন, দলের কোন কর্মী যদি কোনো অন্যায় করত তাহলে দলের সিনিয়র নেতাদেরকে আপনাদের আগে অবগত করা উচিত ছিল। যেহেতু আপনারা অবগত করেন নাই, নেতা কর্মীদেরকে অবগত না করে আপনারা হঠাৎ করে সাংবাদিকদের মাধ্যমে একটা প্রেস কনফারেন্স দেখলাম। সেই প্রেস কনফারেন্সে মত গড়ানো বানানো কিছু কথাবার্তা শুনলাম। কিন্তু আমার কথা হচ্ছে, যদি যদি আপনাদের উপরে যদি কোনো প্রকার অত্যাচার হয়ে থাকে তাহলে আপনারা যদি সিনিয়র নেতাদের কাছে বিচার দিয়ে যদি বিচার না পান তাহলে সাংবাদিক সম্মেলন করবেন, তাহলে আইনের কাছে যে মামলা দিবেন। আপনারা ওইটা না করে আপনারা উল্টা পথে হাঁটছেন। এই উল্টা পথে হাঁটার মানে হচ্ছে আপনারা বিএনপির মধ্যে শৃঙ্খলা চান না। আপনারা যদি বিএনপির কেউ হতেন তাহলে বিএনপির বদনাম করার জন্য আপনারা এরকম মিথ্যা বানোয়াট কথাবার্তা কর্মকাণ্ড করতে পারতেন না। আজকে একটি কথা বলতে চাই, আপনারা কেমন বিএনপির নামদারি নেতা, আপনারা কেমন বিএনপি করেন? আজকে বিএনপির সর্বোচ্চ পর্যায়ে নীতি নির্ধারণী কমিটির যিনি সদস্য সচিব, তার গায়ে তারা হাত তুলতে পারে, তার উপর তারা আক্রমণ করতে পারে, তারা কি বিএনপির কোন নেতা হতে পারে? তারা কি বিএনপির কোন কর্মী হতে পারে? তারা নেতাও না, তারা কর্মীও না। তারা বিএনপির সদস্য সচিবের উপর যে অতর্কিত হামলা করেছেন, নারায়ণগঞ্জ মহানগর যুবদলের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতারের দাবি জানাচ্ছি। আর যারা জাতীয় পার্টি, যারা বিভিন্ন আওয়ামী লীগের সাথে যারা সুসম্পর্ক রক্ষা করে যারা জনপ্রতিনিধিত্ব করেছেন, করছেন, আপনারা সাবধান হয়ে যান। অলরেডি আপনাদের বহিষ্কার শুরু হয়ে গেছে অনেক আগে থেকে। আরো যারা এই ষড়যন্ত্র চক্রান্তের সাথে জড়িত থাকবেন, ইনশাল্লাহ আপনাদের বহিষ্কার আদেশ অতি বিলম্বে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। কাজে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, তিনি ঘোষণা দিয়েছেন, দলের মধ্যে যারা বিশৃঙ্খলা করবে, দলের মধ্যে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, দলের মধ্যে যারা আমাদের বিভাজন করার চেষ্টা করবে, দল শুধু তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থাই নিবে না, তাদেরকে আইনের হাতেও তুলে দেওয়ার ঘোষণা দিয়েছেন। আপনারা সতর্ক হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম, এই প্রোগ্রাম ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া, এবং এই এই উপজেলার মধ্যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে তার বিরুদ্ধে একটি প্রতিবাদ সভা। আপনারা যদি দলের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি হইতেন তাহলে আপনারাও একটা প্রতিবাদ সভা দিতেন। আপনাদের প্রতিবাদ সভায় কত লোক হয়, আপনাদের প্রতিবাদ সভায় বিএনপির কতজন নেতা যায়, আর এখানকার প্রতিবাদ সভায় কতজন লোক আসে, এইটা বিবেচনা করে হলেও বোঝা যাবে আপনার আসল বিএনপি নাকি নকল। আপনাদের জনসভা করার জনসভা করার সেই যোগ্যতা নেই, আপনাদের জনসমর্থন নেই, আপনাদের আছে শুধু গুন্ডাগিরি, আপনাদের আছে চাঁদাবাজি, আপনাদের আছে অস্ত্রবাজি, সেটা দিয়ে আপনারা জনগণের কণ্ঠ রোধ করতে চান। কাজেই আপনারা সতর্ক হয়ে যান। যদি বিএনপি আপনারা আপনাদের মধ্যে কেউ করে থাকেন, আপনারা বিএনপির গঠনতন্ত্র মোতাবেক, বিএনপির নিয়মতান্ত্রিক মোতাবেক আপনারা বিএনপির সংগঠনের সাথে চলেন। আর আপনারা যদি বিএনপির গঠনতন্ত্রকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সন্ত্রাসী কার্যকলাপ করতে চান, তাহলে মাথায় রাখবেন কোন সন্ত্রাসের আস্তানা, কোন সন্ত্রাসীর আস্তানা এই এলাকায় থাকবে না। আগামী দিনে সন্ত্রাসীদেরকে প্রতিবাদ প্রতিরোধ করা হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।